শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেইখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল 6টা। তো আজকের ব্লগটি আমি এই সকাল থেকেই শুরু করছি রোজকারের মতো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। যদিও আজকে সকালে ঘুম থেকে উঠেছি কিন্তু 5:30টার সময়, আর তার আগেও একবার উঠেছিলাম ওই 4:30টার সময়। তখন উঠে মোবাইলটা দেখি যে এতটা মানে ভোর রয়েছে এখনও। তো সেই ক্ষেত্রে না এখন চারিদিকে যেসব ঘটছে তোমরা হয়তো আশা করি সকলেই জানো। তো সেই ক্ষেত্রে না একটু ভয়ে ভয়ে মানে সকালবেলা মানে অতটা ভোরেও উঠিনি, তার জন্য ওই 5:30টায় আবার ঘুমটা ভেঙেছে, তখন না আবার ঘুম থেকে উঠেছি। আর এই যে ঘুম থেকে উঠে যথারীতি যে সমস্ত বাইরের কাজগুলো ছিল উঠানটাকেও ঝাড় দিয়ে নিয়েছি আর ঘরটাকেও না ঝাড় দিয়ে নিয়েছি। এইদিকে আবার সোজা চলে এসেছি রান্নাঘরে, যেহেতু মামামের স্কুলটাও রয়েছে আর সকাল সকাল না এখন থেকে ওই যে রান্নাটাও সেরে নিচ্ছি। ওই যে তোমাদের বললাম চারিদিকে যা ঘটছে ঘটাটার কারণ কি জানো তো, ওই যে এখন থেকে প্রচুর পরিমাণে শোনা যাচ্ছে, টিভি বলো, মোবাইল, ফেসবুক, মানে যেখানেই খোলা হচ্ছে না কেন এই খবরটা কিন্তু সবসময় শোনা যাচ্ছে, ওই যে বাচ্চা চুরির ঘটনা। তো সেই ক্ষেত্রে না এখন প্রচুরই ভয় বাচ্চাদের নিয়ে, আর ওদের না একা কোথাও ছাড়াটাও উচিত নয়, এমনিও ছাড়া উচিত নয়, কিন্তু এই সময়টা না প্রচণ্ডই কিন্তু সকলে ভয়ে ভয়ে রয়েছে। তো সেই ক্ষেত্রে জানো তো মানে টিভি মোবাইল বলো যেটাই যখন শুনছি না কেন তখনই কিন্তু এই ঘটনাগুলোকেই শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে। কি জানো তো, কালকে আমাদের এখানে মানে হাবড়াতেই এরকম একটা ঘটনা ঘটেছে। তো সেই ক্ষেত্রে না জানি না এটা সত্যি কি না বাস্তব, তো সেই ক্ষেত্রে না সকলেই ভয়ে ভয়ে রয়েছে। আর ভিডিওতে যেসব জিনিসগুলো দেখছি তাতে কিন্তু মানুষের ভয় পাওয়ার কথাটা তো রয়েছে, সঙ্গে কিন্তু আরও মানুষ বেশি ঘাবড়ে যাচ্ছে। যাই হোক, সকলে সকলের বাচ্চাকে সুস্থ রেখো আর সকলে কিন্তু চোখে চোখে রেখো। এই সময়টা না সকলের বাচ্চাকে চোখে রাখা প্রচণ্ডই দরকার। তো সেই ক্ষেত্রে মাম্মামকে না একা কোথাও যেতে দিচ্ছি না। আগে যদিও বাইরে বেরোতো, কিন্তু এখন যদিও বেরোয় সঙ্গে কিন্তু আমি ওকে নিয়ে বের হই।
কি জানো তো, এই যে এমন কিছু মানুষের জন্য কিন্তু যারা ওই যে ভিখারি ভিক্ষা করতে আসে তাদেরও কিন্তু প্রচণ্ডই কষ্ট হচ্ছে। সেই ক্ষেত্রে জানো তো এখন ওই যে বাড়ির পাশে বা বাড়িতে কেউ আসলে তাকেও বাড়িতে ঢুকতে দেওয়া হচ্ছে না আশেপাশে, আর সকলে কিন্তু প্রচুর পরিমাণে খেয়ালও রাখছে। সেই ক্ষেত্রে প্রতিটা বাচ্চাকেই সবসময় খেয়াল রাখা দরকার, আর বিশেষ করে কেউর হাতে তো কখনো দেওয়াই উচিত না। চারিদিকে যেসব জিনিস হচ্ছে সেটা দেখে কিন্তু প্রচণ্ডই সকলে ভয়ে ভয়ে রয়েছে। প্রত্যেকটা মায়ের কাছেই যেন তার সন্তান সুস্থভাবে থাকে আর ভালোভাবে ফিরে আসে। কি জানো তো, এই সমস্ত দেখে না ভেতর থেকে একটা ভয়ও কাজ করছে যেন এখানে না হয়। তো সেই ক্ষেত্রে মানে বাড়ির পাশেও যদি কেউ আসে সেই লোকগুলোকে দেখেও কিন্তু ভীষণই ভয় লাগছে। এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার রান্না বাড়াটাও সেরে নিয়েছি, আর এদিকে এখন রান্নাঘরটাকে পরিষ্কারও করে নিচ্ছি। কি জানো তো, তোমাদের সঙ্গে গল্প করতে কখন কখন যে আমার কাজগুলো হয়ে যায় সেটাই কিন্তু বোঝা যায় না। তো যাই হোক, আগের দিনও বলেছি টেবিল ক্লথটা আনবো, কিন্তু সেটা আর আনা হয়নি, কারণ ওই যে বাজারেও যাওয়া হয়নি, তার জন্য আর আনাও হয়নি। আর এই যে রান্নাঘরের কাজ সমস্তটা সেরে নিয়েছি, ঘরের কাজও কিন্তু সমস্তটা সেরে নিয়েছি। এখন এই যে চলে এসেছি বাইরে, কালকের কিছু বাসি থালা বাসনও ছিল, সেগুলো না সকালে আর ধোয়া হয়নি, ভেবেছি একবারে রান্না বাড়া করেই তারপরে সমস্তটা কিন্তু এদিকে ধুয়ে এই যে গুছিয়ে রেখেছি। আর এই যে কালকে মামামের কিছু জামা কাপড় ছিল, এগুলো তো রোজ হয়েই থাকে, আর এখন যেহেতু বড় হয়েছে ততটা জামা কাপড় হয় না। কি জানো তো, ছোট্ট যখন ছিল তখন প্রচণ্ড পরিমাণেই জামা কাপড় হতো ছোট্ট ছোট্ট। তো সেই ক্ষেত্রে এখন একটু বড় হয়েছে যদিও এখন অতটাও না ওর জামা কাপড় হয় না। আর এখানে যে কটাই জামা কাপড় হয়েছিল সকালে ওই যে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন এই যে স্নানটাও সারবো, তার আগে ভাবলাম মামামের জামা কাপড়গুলো কেচে দিই। আর কি জানো তো, আজকে সকাল থেকেই না একটু মেঘমেঘ করছে, তার জন্য ভেবেছি যে সকাল সকালই না এগুলোকে একটু ধুয়ে দিই। যদিও এগুলো রোজ সকালেই ধোয়া হয়, কি জানো তো, জামা কাপড়গুলো আমি ওই যে রোজ সকালেই ধোয়ার চেষ্টা করি, বেলা হলে না আমার আর ইচ্ছা করে না জামা কাপড়গুলো ধুতে। ওই যে স্নান করার আগের টাইমটায় জামা কাপড়গুলো ধুয়ে নিই, তাহলে ওই যে গাটাও ভেজে না, আর সকাল সকাল ধুয়ে দিলে না জামা কাপড়গুলো বেশ শুকিয়েও যায় কিন্তু। তো চলো, এর মাঝে সমস্ত কাজবাজও সেরে নিয়েছি, স্নানটাও সেরে নিয়েছি। এখন এই যে আবার জামা কাপড়গুলো মেলে দেবো, আবার মামামকেও ওঠাতে হবে, কারণ স্কুলেও নিয়ে যেতে হবে। এখন ওই 8টা মতো বাজে কিন্তু ঘড়ি কাটায়।
আর এই যে এখন জামা কাপড়গুলো মেলে দেবো, একটু মেঘ মেঘে করছে, আবার মাঝে মাঝে রোদও উঠছে। কি জানো তো, মেঘলা মেঘলা ওয়েদার হলে মনে হয় যে একটু বৃষ্টি হবে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। জানি না আজকে কি হবে, তবে মনে হচ্ছে আজকে কিন্তু একটু হলেও বৃষ্টিটা হবে। সকাল সকাল যেহেতু সমস্ত কাজও সেরে নিয়েছি আর এদিকে স্নানটাও সেরে নিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার হলেই কিন্তু কাজের চাপটা একটু হলেও বেশি থাকে। সেটা ওই যে ঠাকুর ঘরে পুজোটা দিতে হবে, পয় পরিষ্কার করতে হবে, তার জন্য ভেবেছি আগে এই যে মাম্মামকে স্কুলে দিয়ে এসে তারপরে সমস্তটা গুছিয়ে না ঠাকুর পুজোটা দিয়ে নেব। তার আগে মাম্মামের জন্য একটু খাবার ওইদিকে রান্না করে নিচ্ছি কিন্তু। সকাল সকাল যেহেতু রান্না বাড়াটাও সেরে নিয়েছি, আর আজকে রান্না করতে করতে না একটা ঘটনাও ঘটেছে। রান্না করার পরে কিন্তু ঘটনাটা ঘটেছে, সেটা হচ্ছে ওই যে রান্না করার পর মামামের খাবারটা বসাতে গিয়েছিলাম গ্যাসে, এসে দেখি খাবারটা বসিয়েছি কিন্তু গ্যাসটা আর জ্বলছে না। কারণ ওই যে গ্যাসটাও শেষ হয়ে গিয়েছে, অনেক দিন ধরেই শেষ হবে হবে, ফাইনালি কিন্তু আজকে রান্না বাড়াটাও হয়েছে, তার পরপরই কিন্তু গ্যাসটাও আবার শেষ হয়ে গেছে। কয়েকটা দিন একটু ভয় ভয়েছিলাম যে কখন গ্যাসটা শেষ হয়ে যায়, কখন গ্যাসটা শেষ হয়ে যায়। যেহেতু রান্নাটাও হয়ে গেছে আর এখন অতটা টেনশানও নেই, আর ইন্ডাকশান তো রয়েছেই, সঙ্গে মামামের খাবারটাও না ওতে বসিয়ে দিয়েছি। আর এই যে এখন বিছনাটাকেও তুলে নিচ্ছি, মামাম সোনাও ঘুম থেকে উঠে গেছে। বিছনাটাকে সকাল সকাল না তুললে না আবার ভালো লাগে না, তার জন্য এই যে বিছনাটাকে একটু ঝেড়েও নিচ্ছি। সকাল সকাল যদি বিছনাটা তোলা থাকে তাহলে কিন্তু অনেকটাই ফ্রেশ মনে হয় নিজেকে। আর এই যে আমার ইন্ডাকশানটা কিন্তু আমার বাবার বাড়ি থেকেই দিয়েছিল আমার ছোট দাদা, সেই ক্ষেত্রে কিন্তু এটা সময় অসময় কিন্তু বেশ ভালো কাজেও আসে। আর কি জানো তো, গ্যাসটা শেষ হয়ে গিয়েছে, এখন এটা তো কাজে আসছে, শুধু শুধু তো পড়ে নেই। তো সেই ক্ষেত্রে কি জানো তো, সব সময় সব জিনিসটা যদিও কাজে না লাগে, কিছু ওই যে জরুরি সময় কিংবা মূল্যবান সময় কিন্তু কিছু জিনিসের প্রয়োজন খুবই। কি জানো তো, আমাদের মতো দিন আনা দিন খাওয়া সংসারে কিন্তু ওই যে আস্তে আস্তেই তিল তিল করে কিন্তু সমস্তটা গড়ে তুলতে হয়। আর তেমনটা কিন্তু আমিও গড়ে তুলেছি। আমার কিন্তু একটা ওই যে বলো যাকে হারিয়েও ছিল না, সেই থেকে কিন্তু এখন আমার যা জিনিস হয়েছে, মানে একটা ভালো ভালো বাড়িও হয়তো সেরকম জিনিস হয়তো নাও থাকতে পারে। তো সেই ক্ষেত্রে ভীষণই মাঝে মাঝে কষ্ট লাগে যে একটা বাটিও আমাকে কেউ দেয়নি, বা সব কিন্তু নিজের হাতে আস্তে আস্তে করেই কিন্তু এগুলো সমস্তটা তৈরি করেছি।
তো এদিকে মাম্মামকে নিয়ে ভেবেছি যাবো এখন স্কুলে, কিন্তু এই যে বৃষ্টি শুরু হয়েছে, এতদিন পর বৃষ্টির দেখা মিলেছে। তো সেই ক্ষেত্রে সমস্তটা গুছিয়েও নিয়েছি, মাম্মামকে শুধু রেডি করালেই হয়ে যেত। আর বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, বেশ ভালোও লাগছে। কিন্তু ভেবেছিলাম মেয়েটাকে নিয়ে স্কুলে যাব, সেটা আর হলো না। আর আজকে না গ্যাসটা ওই যে বললাম শেষ হয়ে গিয়েছে, মানে রান্নার পরেই মামামের খাবারটা যখন বসিয়েছি তখনই শেষ হয়ে গেছে। আর আমার এখনও মাথাটাতে কিছু চিরুনি দেওয়া হয়নি, এলোমেলো হয়ে রয়েছে চুল। মামামকে খাওয়াচ্ছিলাম, এর মাঝেই বৃষ্টি নেমেছে। তো স্কুলে তো আজকে আর যাওয়া হলো না, কালকে দেখি কি অবস্থা হয়। তো বৃষ্টিটা তো হচ্ছে, এটাই অনেক। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। আর আমাদের মতো দিন আনা দিন খাওয়ার সংসারে একটা ছোট্ট ইচ্ছা পূরণ করতে গেলেও কিন্তু অনেকটা সময় লাগে। তো যাই হোক, আস্তে আস্তে সব ইচ্ছাই পূরণ হবে, এখন না হয় পরে কিন্তু অবশ্যই হবে। তোমাদের তো সকালে বলেছি, সকালে মেঘমেঘ করছিল, বৃষ্টি হতেও পারে। সেই ক্ষেত্রে কিন্তু দেখেছো বৃষ্টিও হয়েছে। আর সঙ্গে কিন্তু বৃষ্টি থামার পর মাম্মামকে স্কুলেও নিয়ে গেছিলাম। ওই বেশি সময় বৃষ্টি হয়নি, বেশি হলে 5-7 মিনিট মতো হয়েছে। এই যে স্কুল থেকে বাড়ি এসে ঠাকুর পুজোটাও দিয়ে নিচ্ছি। বললাম ওই যে পুজো দিতে হবে, যেহেতু আজকে বৃহস্পতিবার দুধ কলাটাও দিতে হবে, তার জন্য এই যে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। তো চলো তবে এদিকে ঠাকুর ঘরের সমস্তটা গোছাতে গোছাতে তোমাদের আজকে কিছু কমেন্টে রিপ্লাই দেওয়া যাক। একটা দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করেছে যে তুমি কোন ফোন থেকে ভিডিও শ্যুট করো। তো তাকেই বলতে চাই, আমি Realme 5G phone থেকেই কিন্তু ওই যে ভিডিওটা শ্যুট করি, আর সেটার ক্যামেরাটা কিন্তু আমার বেশ ভালো লাগে। কালকের ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছে সুমি সেন নামে, তো সে কমেন্টটা করেছে, দিদি তোমার নাম্বারটা দেবে প্লিজ। তো সেই ক্ষেত্রে তাকেই বলতে চাই, বোন নাম্বার দেওয়া তো ইউটিউবে সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে তুমি কিন্তু আমাকে ফেসবুক পেজে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো তোমার যদি কিছু জানার থাকে। সেই ক্ষেত্রে সেই পেজের লিঙ্কটাও কিন্তু এই ইউটিউবের কমিউনিটিতে দেওয়া আছে। আশা করি তুমি যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চাও সেখান থেকে কিন্তু যোগাযোগ করতে পারবে। আর এই যে ঠাকুর পুজো দেওয়ার জন্যই কিন্তু সমস্তটা গুছিয়ে নিয়েছি, সমস্তটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো চলো তবে আজকে এই যে ঠাকুর পুজো দিতে দিতেই ব্লগটি শেষ করছি। তোমাদের আজকের ব্লগটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে সেটাও জানিও, খারাপ লাগলে সেটাও জানিও। সকলকে আজকের মতো টাটা।